সকালে রান্না, বাচ্চার স্কুল, সংসারের কাজ, আবার নিজের সময়, সব কিছু আমি কিভাবে সামলাই? নমস্কার, আমি অনিতা রায়, সুন্দর ঘর সুন্দর জীবন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব মা হিসাবে আমার দৈনন্দিন সময় ম্যানেজ করার কয়েকটি সহজ কৌশল। ১. কাজের তালিকা তৈরি করি। প্রতিদিন ঘুম থেকে উঠেই একটা ছোট্ট লিস্ট তৈরি করি, কোন কাজগুলো গুরুত্বপূর্ণ এবং কোনটা আগে করব। এই তালিকা আমাকে গোছানো থাকতে সাহায্য করে। ২. সকালের সময় কাজে লাগাই। বাচ্চারা ঘুমোচ্ছে, সেই ভোরের সময়টা আমার জীবনের সোনালি সময়। আমি তখন রান্না করি এবং বাসি কাজ সেরে কিছু কাপড় গোছানোর কাজ করি এবং নিজের জন্য 10 মিনিট ধ্যান করার কাজটা করে নিই। ৩. একসাথে কাজ করি। আমার বাচ্চাকে ছোট কাজের দায়িত্ব দিই, যেমন নিজের খেলনা গুছিয়ে রাখো। এতে ওদের মধ্যে দায়িত্ববোধ আসে আর আমার সময়ও বাঁচে। সারাদিন আমি খুব ব্যস্ত থাকি, তাই ওদেরকে যতটা পারি ওদেরকে কাজ শেখানোর চেষ্টা করি। ৪. নিজের সময় তৈরি করি। সারাদিনের শেষে 20 মিনিট একান্ত নিজের জন্য রাখি। এই সময়ে আমি বই পড়ি, একটু চুপচাপ থাকি বা পছন্দের কিছু করি। এই ছোট্ট সময়টুকু আমাকে নতুন করে শুরু করার শক্তি দেয়। মা হিসেবে সময় ম্যানেজ করা চ্যালেঞ্জিং, কিন্তু অসম্ভব নয়। আপনারাও চেষ্টা করে দেখুন নিজের মতো করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অনিতা রায়, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।